গেজেট প্রকাশ করেছে। আইন অনুযায়ী গেজেট প্রকাশ 30 দিনের ভিতরে শপথ দিতে সরকার বাধ্য, কিন্তু সরকার শপথ দিতে গড়িমসি করছিল। সর্বশেষ দেখাচ্ছিল যে হাইকোর্টে একটা মামলা পেন্ডিং আছে, কোথাকার কে মামলা করছে এটাই না, সরকারের যদি কোনো ইঞ্জেক্ট না থাকে, এটা তো সরকারের কোনো বলার কথা না। যাই হোক, সে মানুষজন তারা অপেক্ষা করেছে, সে মামলা সামালেরই খারিজ করেছে, দুই দিন শুনানির পরে তৃতীয় দিন খারিজ করেছে। তার একদিন এসে ওই অ্যাডভোকেট সাহেব অ্যাপ্লিকেশনে গেছে, চেম্বার জাজ থেকে আজকে ফুল কোর্টে ফিক্স করেছে। গতকাল ছিল, গতকাল শুনানির এক পর্যায়ে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিলেট ডিভিশন বলছে আমরা নির্বাচন কমিশন যা মেইন ইন্ডিপেন্ডেন্ট বডি, স্বাধীন, তাদেরকে শুনতে চাই। নির্বাচন কমিশন থেকেও আজকে একজন বিজ্ঞ আইনজীবী অ্যাপিয়ার করেছেন, উনার বক্তব্য রেখেছেন এবং পিটিশনের বক্তব্য শুনেছেন, আমাদের একটু বক্তব্য শুনেছেন। আমাদের বক্তব্য আগে শেষ হয়ে গেছিলো এনি কেস। শোনার পরে কোর্ট কোনো স্থগিতাদেশ দেননি, অর্থাৎ গ্যাজেট, তারা যে গ্যাজেট প্রকাশ, গ্যাজেটটা স্থগিত চেয়েছে সেটা স্টে করেন, স্থগিত করেননি। কোর্ট একটা অবজারভেশন দিয়েছে যে নির্বাচন কমিশন স্বাধীন, যেহেতু সাংবিধানিক প্রতিষ্ঠান, তারাই ব্যাপারে সিদ্ধান্ত নেবে, যাদের সিদ্ধান্ত চূড়ান্ত হবে। আপনারা জানেন নির্বাচন কমিশন অলরেডি আগের চিঠিতে বলেছে যেহেতু we are not the contesting party, অর্থাৎ প্রতিদ্বন্দ্বী প্রার্থী নাই ইলেকশন কমিশন, তারা কোর্টের আদেশ অনুযায়ী গেজেট প্রকাশ করেছে এবং তারা বলেছে আপিল করার কেন বলছিল স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে, তারা বলছে পরীক্ষা বলছে যে যেহেতু তারা পার্টি না এবং এখানে ইলেকশন কমিশন কখনোই কন্টেস্ট করে না, পার্টিরা কন্টেস্ট করে নির্বাচন ট্রাইব্যুনাল মামলাগুলোতে, আর আপিল করার জন্য কোনো হেতু নেই, হেতুবাদ নেই, অর্থাৎ কোনো গ্রাউন্ড নেই, তারা আপিল করবে না।
আচ্ছা সুমন ভাই, আমরা তো
জি হ্যাঁ, আপিল করবে না। শুধু আজকে যে আদেশটা হলো, মামলাটা তাদের লিভ দেয়নি, লিভ গ্র্যান্ট করে নেই, কোনো স্থগিতাদেশ দেয়নি এবং নিষ্পত্তি করেছে। বলছে যে নির্বাচন কমিশনই সিদ্ধান্ত চূড়ান্ত হবে। নির্বাচন কমিশন অলরেডি তাদের অভিযোগ আমরা দেখেছি, তারা আপিল করেন, তারা স্বীকার করছে।
সুমন ভাই, আমাদের কথা একটু আসেন।
জি, সুতরাং
এই যে আপনারা এখন বলছেন নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিবে, ওনারা তো গেজেটটা প্রকাশ করেছে, কিন্তু শপথ পড়ানোর দায়িত্ব তো ওনাদের না, স্থানীয় সরকারের।
ডেফিনেটলি not. জি,
তাহলে সেটা নির্বাচন কমিশন কিভাবে করবে?
নির্বাচন কমিশনের সিদ্ধান্ত চূড়ান্ত বলছে এটা। নির্বাচন কমিশনের সিদ্ধান্ত তারা আগে নিয়েছে, পুনরায় সিদ্ধান্ত দিবে না আমাদের এটা ঠিক আছে। আর তা তো দেখে ব্যাক আউট, ইলেকশন Election Commission cannot back out from their earlier opinion. অর্থাৎ আগে যে ওপিনিয়ন দিয়েছে সেখান থেকে তারা সরে সরার সুযোগ নাই, সুযোগ নাই। সুতরাং তারা একই রকম সিদ্ধান্ত নিলে শপথ দিতে সরকার বাধ্য হবে আজকে তাহলে। এবং এখন কিন্তু এখন হলো শুধু ট্রাইব্যুনাল নয়, মহামান্য হাইকোর্টের রায়, সুপ্রিম কোর্টের রায় তারা ঠেকাই চেয়েছিল, তারা ইশরাকের শপথ ঠেকানোর জন্য বহুত চেষ্টা করেছিল, সেটা পুরোপুরি ব্যর্থ হয়েছে।
আচ্ছা,
এখন নির্বাচন কমিশন এখন যদি আবার সিদ্ধান্ত নেবে, সিদ্ধান্তের আলোকে সরকার শপথ দিতে বাধ্য।
যদি শপথ না পড়ায় 2 তারিখ পর্যন্ত মধ্যে, তাহলে কি এটাকে কি আদালত অবমাননা হবে?
ডেফিনেটলি আদালত অবমাননা হবে। যে কোর্ট আসছে এটা পারে, জি, এটা কন্টেস্ট হয়েছে কোর্টের মধ্যে, ইয়ে হয়েছে।
পুরো লাইনটা ক্লিয়ার করে একটু বলেন।
আপনারা তো মামলাও করেছেন শপথের জন্য, এখন সেটা পেন্ডিং থাকা অবস্থায় কি শপথ নিতে পারবে?
তোমরা পুরো লাইনটা একটু বলেন। 2 তারিখের মধ্যে শপথ না পড়ায় কি হবে?
দুই তারিখ, 2 তারিখে শপথের কথা বলছে 26 তারিখে, 26 তারিখ, 26 তারিখ ছিল শপথ।
2 তারিখের মধ্যে শপথ না পড়ায়, আমি বলছি মেয়াদের
মেয়াদ তো চলে গেছে, তো এখন কি হবে?
না, এখন যেটা এটা কোনো সমস্যা নাই, কারণ যদি যিনি নির্বাচিত হবেন উনি যদি 30 দিনের শপথ না নেয় তাইলে তার পোস্টটা প্যাকেট হয়ে যাবে, নতুন নির্বাচন হবে বা যেটাই করুক না কেন। কিন্তু এখানে শপথ দেওয়া হয়নি, যারা দিবে পড়াবে তারা শপথ পড়ায় নাই, সুতরাং তার কজ অফ অ্যাকশন রয়ে গেল, তার দাবি রয়ে গেল, তার দাবি রয়ে গেল, আইনগত হবে। এবং সরকারের যে লিগ্যাল অব্লিগেশন, সরকার তো সংবিধান অনুযায়ী দেশ চালাবে, সরকার তো আইন অনুযায়ী দেশ চালাবে। যদি শপথ না দেয় সরকারের পক্ষ থেকে, তারা আইন মানে না, আইনের ব্যর্থ ঘটাইছে, এটা জনসমক্ষে চলে আসবে। তাই সরকার কিন্তু অনেকভাবে ক্ষতিগ্রস্ত হবে। আইনের শাসনের প্রতি সরকার শ্রদ্ধাশীল না, সেটা আসবে। আইনগতভাবে তো অনেক কিছু করতে পারবো, সেটা আমরা করবো না, বাট সরকারের অব্লিগেশনটা, সরকারের পজিশন ক্লিয়ার হয়ে যাবে।
খোকন ভাই, এটা একটু ক্লিয়ার করবেন। নির্বাচন কমিশন তো আগেই গ্যাজেট প্রকাশ করেছে, নতুন করে কি তাদের কিছু করতে হবে নাকি ওইটার প্রেক্ষিতেই মন্ত্রণালয় তার
শুধু নির্বাচন কমিশন আবার হয়তো আজকের সিদ্ধান্তের আলোকে নির্বাচন আবার হয়তো বসবে, বসে তাদের সিদ্ধান্ত, তাদের আগের সিদ্ধান্ত নিয়ে করবে।
শপথ পড়ানোর জন্য।
যে সিদ্ধান্ত দেওয়া আছে আগে,
তারা কোনো তার ফাইন, আমি তো এটাই বলতে চাচ্ছি আপনাদেরকে, আপনার তো জিনিসটাই তো ক্লিয়ার, আমি ক্লিয়ার করতে যাচ্ছি, প্রশ্নগুলো তো ক্লিয়ার হবেন না আপনি, আমার উত্তরের মাঝখানে প্রশ্নগুলো ক্লিয়ার হবেন না। নির্বাচন কমিশন শপথ করে না, শপথ পড়ায় না, পড়ায় শপথ, শপথ পড়ায় সরকার। নির্বাচন কমিশন সিদ্ধান্ত দেবে, আগেও সিদ্ধান্ত দিয়েছে যে তাদের আপিল করার কোনো গ্রাউন্ড নাই, তারা আপিল করবে না। এখন মহামান্য সুপ্রিম কোর্ট আপিল ডিভিশন থেকে অবজারভেশন দিয়েছে, নির্বাচন কমিশন স্বাধীনভাবে তারা সিদ্ধান্ত নেবে যে এটা বিবেচনা করবে কি, এবং বিবেচনা করে তারা আবার মতামত দিবে, সে মতামত পরিপ্রেক্ষিতে আইন অনুযায়ী ইশরাককে শপথ দিতে হবে।
যে নির্বাচন কমিশন বলছে নতুন করে দেওয়ার কিছু নাই, আমাদের আগে দেওয়া আছে,
ফাইন, এই তো এই নির্বাচন কমিশন যদি বলে, যদি নির্বাচন কমিশন লয়ার এটা বলছে ফাইন, নির্বাচন কমিশন যদি বলে যে আমরা নতুন কিছু দেওয়ার নেই, আগের তো আমরা সিদ্ধান্ত দেওয়া আছে, আমরা আপিল করবো না, আমি এটা অ্যাকসেপ্ট করছি, সুতরাং এইটা যদি নির্বাচন কমিশন বলে দেয়, যদি আবার বলে দেয় যদি, এটা that will be enough.
হ্যাঁ হ্যাঁ, গ্যাজেট দেওয়া আছে।
না না, সব শপথ নির্ভর করছে নির্বাচন কমিশন যদি তারা বসবে, আবার নতুন করে বসবে, তাদের আর্লিয়ার যে সিদ্ধান্ত সেটা পর্যালোচনা করবে। আবার যদি একই রকম সিদ্ধান্ত দেবে যেটা ওনারা বলছে, তাদের নতুন করে কিছু সিদ্ধান্ত নেওয়ার সুযোগ নাই। তাইলে কিলো একই কথা যদি বলে, যদি সরকারের অব্লিগেশন চলে যাবে তাকে শপথ করানোর জন্য।
খোকন ভাই, একটি শেষ প্রশ্ন, খোকন ভাই, একটি শেষ প্রশ্ন। আপিল বিভাগ আজকে ইসির স্বাধীনতা প্রয়োগের ক্ষেত্রে হতাশা প্রকাশ করেছেন, এটি ভবিষ্যৎ রাজনীতির জন্য এবং আগামী নির্বাচনের জন্য বার্তা মনে করেন কিনা?
আমি মনে করি আজকে আপিল ভ্রমণ, আপিল সুপ্রিম কোর্ট আপিল division আজকে কিন্তু আমাদের নির্বাচন কমিশন যে একটা স্বাধীন সত্তা, আজকের অবজারভেশনের মাধ্যমে আবার এটা প্রমাণ রিঅ্যাসার্ট করলেন, আবার স্বীকৃতি দিলেন। আমি রেত হতাশার কিছু দেখি না, আমি বরঞ্চ এটা বরঞ্চ নির্বাচন কমিশন তারা দায়িত্বশীল এবং স্বাধীন সত্তা, সাংবিধানিক সত্তা, এটাকেই তার গুরুত্ব দিচ্ছে।